কবিতাটির নাম পুরুষ। পুরুষদের নাকি কষ্ট হয় না, হওয়ার তো কথাও নয়। বাস্তবতায় তারা বাঁচতে জানে, কান্না লুকিয়ে পুরোদমে হাসতে জানে। পুরুষদের আবার মন ভাঙে কি? পাঁজর ভাঙার কষ্ট কেবল হাড়গুলোই জানে, চামড়ার বাহিরে আর ক্ষতর দরকার কি? পুরুষদের তো মন নেই, প্রেম নিয়ে খেললেই কেবল, অথচ দায়িত্বের বেড়াজাল ডিঙিয়ে হয় না পাওয়া ভালোবাসা যাযাবর। পুরুষ মানেই তো প্লেবয়, পুরো দমে ভালোবেসে অজুহাত দিয়ে ছেড়ে যায় কেবল, অথচ তাদের কষ্টটাও মেয়েদের মতোই প্রখর। পুরুষ মানেই শক্ত সমর্থ, খুশিতে চকচক করা চোখ থাকলেও কান্নায় জ্বলজ্বল করা চোখ থাকতে নেই। ও হ্যাঁ, পুরুষদের তো আবার কাঁদতেও নেই, কেননা পুরুষদের তো ইনকাম, দায়িত্ব আর নিজের ছোট বড় শখ, চাওয়া পাওয়া, ইচ্ছের বিসর্জনেই বড় হতে হয়। তাদের আবার কান্না কি? তারা তো পাষাণ। কেননা এই জগতে এ বিসর্জন মানেই নারী, পুরুষের আর কি হলেই হলো। কোনো এক সুন্দরী রমণী তার বিলাসিতায় মোড়ানো বিশাল একটা বাড়ি। তবুও কখনো কখনো পুরুষরাও অবহেলিত, প্রতারিত, এমনকি দিন শেষে তারাও বহন করে আকাশ সমান অসহায়তা।